আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো sheikh hasina বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, sheikh hasina বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নাম চেঞ্জের প্রক্রিয়া চলতেছে, কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রথম পদটির নাম অধ্যাপক। অধ্যাপক বাংলা একজন, ইংরেজি একজন, অর্থনীতি একজন, সিএসআই একজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি কোর্স এবং অন্যান্য শিক্ষাগত যোগ্যতাগুলো দিয়েছে, ক্রাইটেরিয়াগুলো আপনারা দেখে নেবেন। মোট চারটি পদে। দুই নম্বর পদটি হলো সহযোগী অধ্যাপক, বাংলা একজন, ইংরেজি একজন, অর্থনীতি একজন, সিএসআই একজন। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদী স্নাতক বা ডিগ্রি সনদ কোর্স। তিন নম্বর পদটি হলো প্রভাষক, বাংলা একজন, ইংরেজি একজন, অর্থনীতি একজন, সিএসআই তিনজন। টোটাল আটটি পদ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক কোর্স। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।